আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে আর একটা মাত্র ভর্তি পরীক্ষা বাকি আছে, সেটা হলো ঢাবি অধিভুক্ত ৭ কলেজ বা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, যেটা এটার আন্ডারে যে পরীক্ষাটা। তো এটা যেহেতু আমাদের শেষ পরীক্ষা, কারণ আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, তাহলে আমাদের আর শেষ কোনো মানে আশ্রয়স্থল নাই, শুধু এটাই আছে। তো এটাতে আমরা হলো কাজ করতেছি। আমরা আবারও বলতেছি যে এই যেই জিনিস নিয়ে কেউ কাজ করে না, সেই জিনিসটা নিয়ে Brothers Suggestion সবসময় চেষ্টা করে তোমাদের হাতটা ধরার, যেন মানে ওই যে মানে পিছনে পড়ে গেছে যে ছেলেটা বা যে মেয়েটা, আমার যে ভাই বা যে বোনটা, তার যেন আমি হলো টান দেখি একটু উপরে তুলে দিতে পারি ইনশাল্লাহ, ঠিক আছে? তো এখানে তোমাদের একটা কমন একটা ভয় বা ভীতি কাজ করতেছে, ভাইয়া একটা এরকম অ্যানাউন্সমেন্ট চলে আসছে যে ভাইয়া এটা আসন সংখ্যা আসলে কি কমবে কিনা, ঠিক আছে? তো এটা একটা হলো অনেকের মনে একটা মানে প্রশ্নের উদ্বেগ করছে। তো দেখো এই আসন সংখ্যা কমবে কিনা, এটা প্রাইমারি মিটিং হয়েছে, এটা এরকম একটা নিউজ বাইরে আসছে, বাট এরকম কিন্তু এখনো কনফার্মেটরি কোনো নিউজ আসে নাই, হয়তো বা কিছু সিট কমতে পারে। এখন আমি সবসময় একটা কথা বলি, তুমি যখন পরীক্ষা দিবা, ধরো তোমার হলো পরীক্ষা দিবা হলো মানে এরকম হয়েছে, যেমন জাতীয় বিশ্ববিদ্যালয়ের কাছে যদি বলি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় ৫ লক্ষ পরীক্ষার্থী মানে এক্সাম দিছে, ঠিক আছে? বা মেডিকেলের ক্ষেত্রে ধরো ১ লাখ পোলাপান পরীক্ষা দেয়, কিন্তু চান্স তো আলটিমেটলি ৫,০০০ই পায়। তো এখন ব্যাপারটা হলো এইভাবে যদি চিন্তা করো ১ লাখ থেকে ৫,০০০, তাহলে কিন্তু অনেক কঠিন। আবার তুমি যদি চিন্তা করো যে না ভাই আমার একটা সিট দরকার, তুমি মানুষ একটা, তোমার কি ১,০০০টা সিট দরকার আছে, তোমার কি ১০টা সিট দরকার আছে, তোমার কি ২টা সিট দরকার আছে, তাহলে তুমি আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ প্লিজ আমার আল্লাহ তুমি একটা সিট দাও, বাকি সব সিট সবাই দিয়ে দাও। তাহলে ঢাকা সেন্ট্রাল কলেজে যদি কিছু আসন কমে, হয়তো বা কিছু আসন কমতে পারে, তো এটা নিয়ে তুমি প্যানিক না হয়ে তোমার চিন্তা ভাবনা থাকবে যে ভাইয়া ওখানে যদি একটা সিট থাকে ওটা আমার হবে, ঠিক আছে? এখন তার কেউ নাই, সবাই পরীক্ষা দিতে দিতে ভর্তি হইতে হইতে সবার শেষ, তাহলে এখন আসলে খুব বেশি কম্পিটিশন যে হবে ব্যাপারটা এমন না। তুমি যদি একটু ভালো মতো প্রিপারেশন নাও, ঠিক আছে, সিট সংখ্যা যদি কিছু কমেও, আমার বিশ্বাস তোমার চান্স হবে, ঠিক আছে? সো নিজের প্রতি বিশ্বাস রাখো, পরিশ্রম করে যাও, আর আমরা তোমাদের ইনশাল্লাহ ম্যারাথন নিয়ে দিব, প্রত্যেকটা জিনিসের জন্য সর্বোচ্চ আমরা চেষ্টা করে দিব ইনশাল্লাহ। শুধু কথা দিতে হবে, ভাইদের সাথে থাকতে হবে, এবং অবশ্যই অবশ্যই তোমার ফ্রেন্ড বন্ধুবান্ধব যারা আছে, যারা এখনো তোমার মানে ক্লাসমেট যারা চান্স পায় নাই, সবার কাছে শেয়ার করে দেবো ভিডিওটা, ঠিক আছে? আর যারা তোমরা হলো সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে যাচ্ছ, Brothers Suggestion-এর সাথে থাকবো অবশ্যই। আমরা একটা স্পেশাল কোর্স চলতেছে, সেটা জাবি স্টার 6.0, যেটা জাবি D ইউনিট ভিত্তিক একটা মানে পূর্ণাঙ্গ অনলাইন কোর্স, যেটা শুধুমাত্র Brothers Suggestion-ই চালায়, ঠিক আছে? তো এখানে আমাদের স্টুডেন্ট সংখ্যা, চান্স প্রাপ্তির সংখ্যা কিন্তু প্রায় অর্ধেকের বেশি। তো আমার মনে হয় মানে চোখ বন্ধ করে যারা মানে ভবিষ্যৎ চিন্তা ভাবনা আছে যে না হয় আমি হলো জাবি D ইউনিট চিন্তা করতে চাই, তাহলে তাদের জন্য আমি বলবো অবশ্যই কোর্সটা এনরোল করতে পারো। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।